আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আমার মনটা আজকে আসলে খুব একটা ভালো না, শরীরটাও খারাপ। অনেকদিন পর হচ্ছে জিম করা স্টার্ট করছি, পুরা শরীর মানে প্রায় চার সাড়ে চার মাস, যারা আমাকে নিয়মিত ফলো করেন তারা জানেন, শোল্ডারে ব্যথা পাওয়ার পরে মনে হয় চার মাস পরে গত কালকে থেকে যাওয়া শুরু করলাম। তো শরীর পুরো টসটসে ব্যথা, মানে পিটাইলে যেমন ব্যথা করে, এর ভিতর আরও বেশি ব্যথা লাগলো। আমার শৈশবের হিরো, আমি যা আমি আমি কখনো ভাবতে পারি নাই যে ওনাকে নিয়ে আমার কথা বলতে হবে, মানে ওনা ওনাকে নিয়ে আমার কথা বলতে হবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমার শৈশবের হিরো জাহিদ হাসান, আমার নাম জাহিদ ইসলাম, ওনার নাম জাহিদ হাসান, ওনাকে নিয়ে আমার কথা বলতে হবে। বিশ্বাস করেন, এই লোকটাকে আমি সামনাসামনি অনেকবার দেখছি, কিন্তু আমি না অ্যাভয়েড করছি। কারণ কি, অনেক প্রিয় মানুষ, ওনাকে ওনা মানে ওনাকে দেখলে আবেগ আবেগ মানে আবেগ সামলাইতে পারবো না, এই জন্য ওনার সামনাসামনি আমি কখনো হইনি। ইভেন আমার ভালোবাসার মানুষগুলোকে না আমি একটু মানে দূরে একটু তাদের থেকে একটু দূরে থাকি। তো দেখা গেছে যে সেই সেরকম একজন মানুষ হচ্ছে জাহিদ হাসান ভাই। উনি এমন একটা কথা বলছেন, সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে কেউ তার অনুজ মানে ছোট তার ছোট জুনিয়রকে নিয়ে এই ধরনের বাক্য উচ্চারণ করে না। উনি বলছে মাথায় লাগে। তো ব্যাপারটা হলো যে সবসময় আমি একটা কথা বলি যে শাকিব ভাই আমার পরিবার, এবং আমার ভিডিও দেখার জন্য অনেকেই বসে আছেন, আমি জানি। সিয়াম নাম করে একটা ছেলে আমাকে একটা মানে মাঝে মধ্যে অনেক বাজে কমেন্ট পাই, তো খুব হতাশ হয়ে যায়। তো সিয়াম নাম করে, ওর পুরো নামটা কি জানি মেহেদী হাসান সিয়াম সম্ভবত, ওর একটা কমেন্ট আমি খুব উৎসাহিত হলাম, যাক ওর ও যে আমার ওয়ালে সে কমেন্টটা করছে, আমার ফ্রেন্ড লিস্টে নাই, মানে ভীষণ ভালো লাগলো যে না অ্যাটলিস্ট দুই চারজন আমার মানে ভিডিওগুলো দেখতে চায় খুব মনোযোগ সহকারে। তো সবাই হয়তো কথা বলা শেষ হয়ে গেছে, গতকালকে থেকে এই টপিক্সটা চলতেছে জাহিদ হাসান কেন্দ্রিক। তো প্রায় বাসি কন্টেন্ট, আমি এইরকম বাসি কন্টেন্টই করি, মানে একটু লেট করেই করি। তো এই বাসি কন্টেন্টের কথা মনে আসলে আমার রায়হান রাফি ভাইয়ের কথা মনে পড়ে, কারণ রাফি ভাই আমার লাস্ট সিনেমাটা এক সেকেন্ড রাখছে। যারা না বুঝে কমেন্ট করছিলেন, আমি খুব আহত হয়েছিলাম যে অনেকেই, আমি ক্লিয়ার করার পর অনেকেই এসেছে, কিন্তু আমার কথা আমি একটা কিছু জানি না, বাজে কমেন্ট করে দিলাম যে আপনাকে নেয় না এই জন্য ওনারে নিয়ে কথা বলতেছেন, আপনাকে এক সেকেন্ড দেখছি। বাস্তব পরিস্থিতি কী ছিল ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমার তিনটা সিকোয়েন্স ছিল এবং জাস্ট একটা শর্ট রাখছে। তো রাফি ভাইয়ের কথা কেন মনে পড়লো, এই বাসি মানে আমাদের গ্রাম দেশে খাবার একটু পুরান হয়ে গেলে বা তরকারি পুরান হয়ে গেলে বাগেরহাটের বাড়ি আমার বাসি বলে। তো বাসি কেন বলতেছে, উনি আমার একটা কন্টেন্ট দেখে আমার কল দিয়েছিল যে জাহিদ ভাই আপনি যে শাকিব ভাই যে কলকাতায় আসছে আপনি সবাইকে জানাইলেন। তাই আমি বললাম ভাইয়া অনেকেই কন্টেন্ট করছে, আমি ওদেরটা দেখে আমি বললাম। কয় আপনি এটা জানাইলেন আমার সিনেমার জন্য ক্ষতি হবে, because হচ্ছে সিনেমাটা এখনো শেষ হয় নাই, পাবলিক কি করবে, মানে অনেক। তো পৃথিবীর একমাত্র ডিরেক্টর যে ছবি পাইরেসির পরেও হাসি দেখা যাচ্ছে ওনার, কি কারণে আমি জানি না আসলে। এবং মানে ওই বাঁশির কথা আসলে রাফি ভাইয়ের ওই কথাটা ই হয়। তা আমার কেন জানি মনে হয় যে সবাই আমাকে জিজ্ঞেস করে বিভিন্ন চ্যানেল থেকে, ভাই কেন এরকম করলো, আমার মাথায় ধরে না। কারণ ওনার প্রথম সিনেমা আমি করি নাই, ফিরাই দিছিলাম পোড়ামন টু, তো ওই ক্যারেক্টার পছন্দ হয় নাই। কিন্তু ওই রাগটা পুষে রাখলে তো পরের সিনেমা আমি নিত না, স্বপ্নবাজি অনেক দেরি করে নিছে। বাট এইখানে যে কারণটা, এইখানে হয়তো ওই কন্টেন্টের জন্য আরেকটা কারণ থাকতে পারে, সেটা হলো শাকিব ভাই সম্ভবত বাংলাদেশের একমাত্র আর্টিস্ট আমি যাকে রেফার করছিল, যাকে যাকে নেওয়ার জন্য বলছিল শাকিব ভাই যে জাহিদকে রাখ, এইভাবে বলছিল। তো আমার অবর্তমানে বলছিল, আমাকেও বলছে ভাইয়া এবং আমার অবর্তমানে বলছে। এখন দুইটা কারণ হতে পারে, একটা হলো ওই কন্টেন্ট করার জন্য, কিন্তু এটা আমার আসলে দোষ না, এটা অনেক মানুষ করে ফেলছে, এই যে জাহিদ হাসানের কন্টেন্টের মতো সবাই যখন করে ফেলছে আমি এখন করতেছি। আরেকটা হচ্ছে শাকিব ভাই কেন বললো, কোনটার জন্য আমি আসলে জানি না। তবে আমি জানি রাফি ভাই একদিন অনুতপ্ত হবে, কিন্তু ওই দিন ওনার কাজ আর করবো না, কারণ তখন ওনার এক্সপায়ার ডেট পার হয়ে যাবে। এখন যেমন অনেকের ডেট পার হয়ে গেছে, অনেকের সিনেমা করতে চাই না, মেইন ভিলেন দিলেও। তো ওনারও ওই যেদিন যেদিন অনুতপ্ত হবে ওই দিন ওনার সিনেমা আমি করবো না, হয়তোবা আল্লাহ যদি বাঁচায়। তো আল্লাহ ওনাকে বাঁচায় রাখুক এবং শুভ বুদ্ধির উদয় হোক ওনার। তো যে ব্যাপারটা বলতে চাই আমার জাহিদ হাসান ভাইকে, উনি বলছে যে মেগাস্টার শব্দটা কানে লাগে। আমি বলি ভাইয়া জাহিদ ভাই, আগে আগে বলি ক্ষমা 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 চেয়ে নিলাম, because আপনি আমার শৈশবের হিরো। উনি একটা জিনিস বলছে সবাইকে চিত্রনায়ক বলে আর ওনাকে মেগাস্টার বলে। তো আমি বলতে চাই ভাই, আপনাকে কিন্তু চিত্রনায়কও বলে না, আপনি কিন্তু চেষ্টা করছিলেন, আপনার শ্বশুর বাড়ির তরফ থেকে চেষ্টা করছিলেন, জানে না অনেকে, আমাদের খুব খুব শ্রদ্ধাভাজন এবং খুব প্রিয় মৌ আপার আত্মীয়, আপনি তো জানেন কার সিনেমা করছিলেন, অনেকবার ট্রাই করা হয়েছে আপনাকে দিয়ে, ফেলিওর হয়েছেন, আপনাকে দিয়ে কাজ হয়নি। তো আপনাকে কিন্তু চিত্রনায়কও বলে না ভাইয়া। তো ব্যাপারটা হচ্ছে ওনাকে মেগাস্টার বলে, ওনার সম্বন্ধে আপনার কতটুকু কি ধারণা আমি জানি না, বাট উনি সারা পৃথিবীর যত বাংলা ভাষাভাষী, not only Bangla ভাষাভাষী, পৃথিবীতে ওনাকে নিয়ে চর্চা হয় মিনিমাম পঞ্চাশ থেকে একশোটা দেশে। তুরস্ক থেকে শুরু করে মানে রাশিয়া থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া থেকে শুরু করে তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া থেকে শুরু করে আমেরিকা থেকে শুরু করে এমন কোনো দেশ নাই যে ওনাকে নিয়ে না না চর্চা হচ্ছে। আপনি হয়তো জানেন না। আর উনি ওনার রেমুনারেশনটা কত নেয় ভাই এটাও আপনি জানেন না, উনি দুই কোটি প্লাস নেয়। আমি জাস্ট একটু বিহাইন্ড the scene বলি, গত ঈদের খুব শ্রদ্ধাভাজন একজন ডিরেক্টর, আমি সাক্ষী, ভাইয়া জানে না, দুই কোটি টাকা নিয়ে সাজছিল ভাইয়াকে। ভাইয়া কেন সিনেমাটা করে নাই, ভাইয়া চাইছিল দেশের বাইরে করবে, আর ওই ওই ভদ্রলোক খুব শ্রদ্ধাভাজন একজন নাম করা ডিরেক্টর, উনি চাইছিল বাংলাদেশে করবে, তো উনি রাজি হয় নাই দুই কোটি টাকা নিয়ে। আমি জানি না হচ্ছে আপনার আপনার আপনি কত রেমুনারেশন নেন বা কত কি আমি জানি না, বাট রেসপেক্টের জায়গা থেকে আপনি সরে গেছেন। আপনি আপনার ছোট ভাইকে নিয়ে কথা বললেন, বিশ্বাস করেন শাকিব ভাই যে আপনাদের কি পরিমাণ সম্মান করে এবং এই সম্মান দিতে যে বড় পর্দার যে কত কি পরিমাণ গালি খাচ্ছে। বড় পর্দায় কি কোনো আর্টিস্ট নাই? শাকিব ভাইয়ের সিগন্যাল ছাড়া কি ছোট পর্দার এত এত মানুষ ওনার সিনেমায় কাজ করে? উনি তো এফডিসি কেন্দ্রিক বা অন্য অনেক কেন্দ্রিক হচ্ছে কথার শিকার হয় যে শাকিব আমাদের ভালোবাসে না। বড় পর্দার সম্ভবত একমাত্র আর্টিস্ট আমি যে আমি একটু একটু থাকি, তাও মূল্যায়ন করে মূল্যায়ন করে না ওইভাবে, মূল্যায়ন ওইভাবে করে না। এই বড় পর্দার নাক সিটকায়। তো একটা কন্টেন্ট আমি বলছিলাম যে আমার বাসার কাজের বড় ডিগ্রি পাস, তো ওইটা আলাদা সাবজেক্ট, বাট আপনি আপনার কাছ থেকে এটা আশা করি নাই, কারণ আপনাদের ভিতরটা এমন থাকবে কেন? একজন সেলিম ভাইকে কি পরিমাণ রেসপেক্ট করে শাকিব ভাই, একজন তারেক আনাম খানকে কি পরিমাণ রেসপেক্ট করে শাকিব ভাই, এটা আমি জানি, সামনাসামনি আমি দেখছি। এবং শাকিব ভাই সেদিনও বলছে যে দুই পর্দা কোনো পর্দা ভেদাভেদ নাই। উনি কি পরিমাণ বিনয়, কি পরিমাণ ভদ্র, কি পরিমাণ সভ্য, কি পরিমাণ নম্র হয়ে শুধু একমাত্র চোখ কান বন্ধ করে গালি খাওয়ার পরে ছোট পর্দা থেকে সমস্ত শতকরা একশো পার্সেন্ট আর্টিস্ট নিয়ে কাজ করতেছে ছোট পর্দার। আর আপনারা সুযোগ পাইলে বলে দেন, আপনাদের ভিতরটা কি এরকম ভাইয়া? এর আগে একজন বলছিল সোকল্ড হিরো, এইটা ওইটা, পিছন থেকে অনেক কুলু দেন কুলু দেন কুলু দেন, অথচ উনি প্রথম কুলুতেই যে টের পাইছে উনি এটা বলে দিছিল। আবার উনি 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 উনার প্রয়োজনে রাতে আবার ইয়েতে অফিসে যেয়ে আবার মিটমাট করে ফেলছিল। তো আপনারা মানে এখন তো সবাই বলতেছে যে ভাই ছোট পর্দার কেউ যদি পজিটিভ বলে শাকিব ভাইকে নিয়ে, বুঝবেন যে তার ছবিতে কাস্টিং ফাইনাল, এরকমই হচ্ছে। আর ওনার ছবিতে কাজ না করতে পারলে আজে বাজে কথা। আপনি আমার মনে হয় কোনোটাই না, ওনার ছবিতে কাজ করার জন্য এটা বলছেন তা না, আপনার ভিতরে বা অনেকের ভিতরে যেটা আছে এটা বের হয়ে যাচ্ছে। আগে একজনে বেরোচ্ছে, এখন আপনার বের হলো। এটা করেন না ভাই, আপনার ছোট ভাই তো, এগুলো করেন না, এগুলো এগুলো ভালো না। কারণ আমরা এমন না, আমরা অনেক রেসপেক্ট করি, অনেক শ্রদ্ধা করি আপনাদের। আপনারা একটু সভ্য হন, আপনি একটু ভদ্র হন, আপনারা একটু আমাদের স্নেহ করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।